গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে দেখো তোমাদের আমি দেখাবো বাসি ভাতের রেসিপি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাসি ভাত, আর এতটা ভাত রয়েছে। তা রোজ তো এমনিই খাই, তা আজকে তোমাদের বাসি ভাত ভাজা কিভাবে করি, তোমরাও করো জানি, তবে আমি যেভাবে করি সেভাবে তোমাদের আজকে আমি দেখাবো। কড়াইটা দেখো এখানে গরম করতে দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর আমি দিয়ে দেব রিফাইন, দেখতে পাচ্ছ রিফাইন। আর যা দেবো একবারেই দেবো, বারবার দেবো না তেল। আর আর দেখো উঁচু উঁচু এক চামচ গাওয়া ঘি। আর কি কি করব সবই তোমাদের দেখাবো। তার জন্য দেখো ভাতটা রয়েছে, একটা ডিম আছে, তারপরে আছে যা যা উপকরণ আছে সবই তোমাদের দেখাবো। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। হয়তো ভাবছো বন্ধুরা দুটো দিচ্ছে কেন, আমাদের না এই ভাজা লঙ্কা শুকনো খুব ভালো লাগে খেতে, তাই আমরা একটু দিই। আর এখানে আছে দেখো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি। আর এখানে আছে দেখো, এখানে আছে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমরা একটু ঝাল ঝাল খাবো বলে একটু লঙ্কা নিয়েছি একটু বেশি। আর এখানে আছে দেখো মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আছে রসুন কুচি, থেতো না। আর এখানে আছে আদা, আদাটা কুচি আমি এইটা দিয়ে করেছি, এই ছোট ছোট সাইজটা দিয়ে। আর এবারে কি কি করব দেখো, এখানে লঙ্কাটা এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যা উপকরণ দেখছো আমি একসাথে দিয়ে দেবো। এবারে দেখো কি এখানে আছে মটরশুঁটি, আলু, ক্যাপসিকাম, গাজর, মানে ফুলকপি, যা যা উপকরণ আর কি আছে আমি দিয়েছি। দিয়ে এটা আমি ধুয়ে রেখেছি। এবার এটা আমি একসাথে দিয়ে দেবো। ঝটপট বানানো যায় বন্ধুরা, কোনো অসুবিধা হবে না। এবারে আমি দেব লবণ। আমি এখন এতটা দিচ্ছি, পরে যদি কম বেশি হয়, মানে বেশি তো হবে না, হলে যদি কম হয় তখন আবার দেয়া যাবে, তাই না বন্ধুরা?
এবার দেবো আমি অল্প হলুদ, খুব বেশি দেব না। দেবো একটু চিনি, খুব বেশি দেব না, মানে মিডিয়াম, যাতে খুব মিষ্টি না হয়। এবারে আমি এটা ভালো করে যেভাবে ভাজে আমি ভাজাটা করে নেব। আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। আর দেখতেই পারলে আমি সব কিছু কি কি দিলাম, আদা রসুন পেঁয়াজ দিয়ে বাসি ভাতের রেসিপি তোমাদের দেখাবো আজকে। আশা করি খুব ভালো লাগবে। সবাই তো করো জানি, আমি যেভাবে করছি সেভাবে তোমরা করবে। এইভাবে করেছো কিনা কেউ জানি না ঠিক, তবে না করে থাকলে একটু করো এইভাবে। এখন তো শীতকাল, সব রকম সবজিও পাওয়া যাবে আর খেতেও ভালো লাগে এখন। এই তো গরমকাল পড়ে গেলে তখন পটলের ঝোল, ঝিঙের ঝাল, এছাড়া আর কি, এই সবজি ভালো লাগে না সবসময়। আর শীতকালে যা খাবে তাই ভালো লাগে, কিন্তু একটু করতে হবে ভালো করে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাজাটা কত সুন্দর হয়েছে, আর তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। তোমরা জেরে যেরকম তেল খাবে সেরকমই দেবে। খুব সুন্দর ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব দেখো, একটু সাইড করে দেবো, আমি নামাবো না, না নামিয়েই আমি করব। দেখো এই যে সাইড করে মাঝখানটা ফাঁকা করে নিলাম। আর এখানে দেখো একটা ডিম ভেঙে নিয়েছি, এই ডিমটা দিয়ে আমি এখানটা ভালো করে ভেজে নেব।
এবারে বন্ধুরা এদিকে তো ভাজা কমপ্লিট, দেখতেই পেলে ডিমটা কত সুন্দর ভাজা হলো, একদম এর সাথে ভাজা হয়ে গেছে। দারুণ মানে একটা সেন্ট বেরোচ্ছে না বন্ধুরা, খুব ভালো লাগছে। এবার এই যে ভাতগুলো আছে, ভাতগুলো আমি অল্প অল্প করে দেব আর নাড়া দেবো। এইভাবে নেড়ে চেড়ে নেব ভালো করে ভেজে। জানো তো বন্ধুরা, অনেকে এই সমস্ত সবজি ভালোবাসে না, বাড়ির সব একদিন খেলে আর একদিন খেতে চায় না। তা এইগুলো, এটা কিন্তু একটা পুষ্টিকর খাবার জানো তো হচ্ছে, কেননা ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি এই সমস্ত যা যা দিচ্ছি তো দেখালামই তোমাদের। তাদেরকে এইভাবে একটুখানি সুন্দর করে গুছিয়ে গেছে খাওয়াবে, তাদেরও পেটটা ভরবে, ভিটামিনটাও হবে শরীরে, তাই না? এইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা হয়ে গেছে দেখো কমপ্লিট একদম, দেখেছো রেসিপিটা একদম তৈরি। আর এবারে আমি কি করব দেখো, এর মধ্যে আমি গরম মানে গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো আমরা প্যাকেট এনে ঢেলে রাখি, আর এই গোলমরিচের গুঁড়োটা একটু আমি ছিটিয়ে দেবো উপরে উপরে, তাতে সেন্টটা আরও বেড়ে ওঠে। আর দেখতেই পারলে বন্ধুরা আমি কাজু কিশমিশ কিন্তু কিছুই দিইনি, সিম্পল ঘরে থাকা জিনিস দিয়েই আমি করে নিলাম বাসি ভাতের রেসিপিটা। আর দেবো একটু ধনে পাতা ছিটিয়ে, ব্যাস। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে সেন্টটা না বাইরে বেরিয়ে যেতে পারে। আর এদিকে আমি বসিয়েছি গরম জল, আমার ছেলে চান করবে, কাজে যাবে। আর এখানে আমার রান্না হবে এই যে মটন, আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, মটনটা করব। আর এখানে আমি ভাত বসিয়েছি দুপুরের জন্য, আর ওখানে যা আছে সেগুলো আর কি টিফিনে আমরা খাবো। তাহলে সাথে থাকো, আমি সব রেডি করে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। কেন বেশি সময় দিতে পারবো না, আমার ছেলে এখনই কাজে চলে যাবে, তাকে খাবার টাবার দিয়ে তারপর তোমাদের সাথে আমি আবার বক বক করবো।
বন্ধুরা চলে আসলাম একেবারে তৈরি হয়ে রেডি করে চলে আসলাম তোমাদের কাছে। দেখো তোমরা এরকম একটু সাজিয়ে গুছিয়ে খাবে, তোমাদের দারুণ লাগবে। শসা থাকলে শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে দারুণ। আর এখানে হচ্ছে দেখো মটন কষা, দেখতেই পাচ্ছ, কষা নয় আর কি, মাখো মাখো করবো, যেহেতু দুপুরবেলা আমরা খাবো। আর এখন ছেলে চলে যাবে, তাই ছেলের জন্য একটা বেড়ে দিই। তোমাদের তো বললাম সকালে একদম সময় থাকে না, তার মাঝখান দিয়েও আমি তোমার তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। তবে বন্ধুরা কেমন বলো তো লাগছে তোমাদের আজকের রেসিপি? আর এখানে হবে ফুলকপি, আমি হলুদ নুন দিয়ে একটু ভাবিয়ে নিয়েছি, এটা পকোড়া তৈরি হবে। তার জন্য আদা নিয়েছি, পেঁয়াজ টিয়াজ যা যা নেব সবই তোমাদের আজকে দেখাতে পারবো না, কেননা এটা লাস্টে করব খাবার সময়। তাহলে নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেলটা অল করে দেবে, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেরকম আছো সেরকম আমাকে ভালোবাসবে। আর লাইক কমেন্ট তো তোমাদের আশা করি, লাইক কমেন্ট তো তোমাদের একটু করতেই হবে অন্যদিকে একটু খুশি করার জন্য, তাই না বন্ধুরা? আর এখানে এবার আমি এটা অফ করে দেব গ্যাসটা, কেননা আমি এইরকম ধরনেরই নামাবো। ধরো আর একটু জল টেনে নেবে ঝোলটা। আর দুপুরে যেহেতু ভাত দিয়ে খাবো, তোমাদের তো দেখালাম এই যে আমার ভাত, এটা ভাত করেছি। আর এখানে তো এটা এখন টিফিনে আমরা সবাই খাবো। আর আমি আজকে বেশি কিছু রান্না করিনি, কেননা এই রান্না করলাম। তবে আজকের মতন টাটা। কেমন লাগছে বলো তো? তোমাদের আরেকবার বলছি, আমি বারবার বলছি, এরকম গরম গরম মটন কষা আর বাসি ভাতের রেসিপিটা তোমাদের কেমন লাগবে জানো? খেলে খুব ভালো লাগবে। আর তোমাদের বললাম তো এই লঙ্কাটা আমরা খুব পছন্দ করি, তাই লঙ্কা পেঁয়াজ। অনেক কথা বলে নিলাম, তবে আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে কি নতুন রেসিপি তোমাদের নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব ঠিক সময়। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।